আহসানুল হাদি এতদিন সব ঠিক ছিল, কেন সে গাদিরে খুমের কথা বললো? কি এই জন্য সে এখন রাফেজি, সে এখন শিয়া। আবার আরেক দল বলতেছে আমি আহলে কোরআন, হাদিস নাকি মানি না, এই সে বহুত কথাবার্তা। তো দেখুন, মানুষের মনের বিশ্বাস অন্তরে থাকে। আমি বলেছি আপনাদের এই সমস্ত কথাবার্তায় আমার কিছু যায়ও না আসেও না। আমি নবীর গোলাম, আহলে বাইতের গোলাম, তাদের গোলামি করে আমি চলি, এটা হলো সবচাইতে বড় পরিচয়। কি আপনারা আমারে কি বানাইলেন, কি বললেন, কোন পথে দিলেন, এটা আমার কিছু যায়ও না আসেও না। আর মনে রাখবেন, আপনাদের মতো ওয়াজ করে আমি খাইও না, চলিও না। জায়গায় জায়গায় গিয়ে আমাকে ওয়াজ করতে হবে। আপনারা তো ধর্মের নামে একটা সিন্ডিকেট বানায় নিছেন, ধর্মের নামে এমন সিন্ডিকেট বানিয়েছে, সিন্ডিকেটের অবস্থাটা হলো এইরকম, আমার লেজ কাটা, চোখ কাটা আর কান ফাড়া। কাজেই আমার দলভুক্ত হইতে গেলে তোর লেজও কাটতে হবে, চোখও কানা করতে হবে, আর কানও কাটতে হবে। এর মধ্যে কোনো একটা ঠিক থাকলে তুই আমার দলভুক্ত না, তুই আমার দলভুক্ত না। ছোটবেলায় কবিতা পড়েছিলাম, লেজ কাটা এক শিয়াল বলে লেজের ভেজাল কেন, এ ঝামেলা কেটে ফেললে আরাম কত জানো। বুড়ো শিয়াল হেসে বলে বুঝি তোমার ব্যথা, ফান্দে পড়ে লেজ হারালে তাই তো এসব কথা। কি কাজেই ফান্দে পড়ে যারা লেজ হারাইছেন, আপনারা আপনাদের কাটা লেজ নিয়ে থাকেন, আমার সাথে লাগতে আইসেন না, আমার সাথে লাগতে আইসেন না, কোনো লাভ হবে না, লাভ হবে না। কারণ আপনারা কি ব্যাখ্যা দিবেন যে হাদিস মোতাওয়াতের হাদিস, যেই জায়গার ঐতিহাসিক প্রমাণ আমি নিজে দেখে এসেছি, কোরআনে যে আহলে বাইতের সম্মান মর্যাদা বর্ণনা করা হয়েছে, সেটাতে আপনাদের মতো কিছু খারেজি, নাসিবি, লেজ কাটা, কান কাটা এদের কথায় আমার বিশ্বাস পরিবর্তন হবে না, আমার মুখ বন্ধ হবে না ইনশাআল্লাহ। তো তো বিষয় হচ্ছে, আমরা প্রথমবার যখন ঘুরে এসে চট্টগ্রামে খুব ছোট প্রোগ্রাম করেছিলাম, দ্বিতীয় বছর আরো বড়, এবছর দেখা যাচ্ছে যে না, আস্তে আস্তে আলেম ওলামা বুদ্ধিজীবী ওনারা সবাই বলতেছে যে না ঠিক তো, এটা তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা কেন আলোচনা হয় না? হ্যাঁ, এখন এখন তো সবার মাথা খারাপ, সর্বনাশ সর্বনাশ। এখন দেখতেছে না হাদিসেও আছে, কোরআনেও আছে, নাই কোন জায়গায় আমাদের বাপ দাদারা করে নাই। প্রবলেমটা হলো এই জায়গায়, আমার বাপে করে নাই, দাদাই করে নাই, কারণ তোরা করতে পারবি না, খবরদার। করলে কি হবে? করলে তুই শিয়া হবি, তুই রাফিজি হবি, তুই করতে পারবি না। বাপ দাদার ধর্ম নিয়ে আপনারা থাকেন, আমাদের এতে কিছু যায়ও না আসেও না। আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে রাখুক, এই দোয়া করি।